গুড মর্নিং, কেমন আছো সকলে? আজকে এপ্রিলের তেরো তারিখ আর এই সুন্দর জায়গা পেলেই আজকে আমাদের ছেড়ে চলে যেতে হবে। আমাদের ব্যাগপত্র সব গুছিয়ে রেডি করা আছে। এখন আমরা ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্টটা হলেই বেরিয়ে যাব। তারপর এখানে যখন নিচে নামলাম বেরিয়ে যাওয়ার জন্য, ওদের রান্নাঘরটা দেখলাম, কি সুন্দর রান্নাঘর, কাঠের উনুনে রান্না করে ওরা, তাই জন্যই হয়তো এখানকার খাওয়া দাওয়া এত ভালো। আর এই যে উপরে বারান্দাটা দেখা যাচ্ছে এই লম্বা, যেখানে আমরা বসে ব্রেকফাস্ট করছিলাম সেই জায়গাটা। আর তারপরে আমাদের গাড়ি এসে গেছে আর ড্রাইভার দাদারা আমাদের ব্যাগপত্রগুলো সব গুছিয়ে ভালো করে প্যাকিং করছে। বলা যায় না রাস্তায় কখন বৃষ্টি এসে যায়, যদি আমাদের ব্যাগগুলো ভিজে যায়। এছাড়াও কিছু কিছু জায়গায় অনেক ধুলো আছে, তার জন্য এরা প্রোটেক্ট করছে। তারপর এখানে আমরা সব পাহাড়ি রাস্তা ধরে নিচে নামছি বড় রাস্তায়।
আমরা আজকে যাচ্ছি পেলিং ছেড়ে রাবাংলার পথে। পেলিং থেকে যেতে যেতে সব সাইট সিনগুলো দেখব, তারপরে আমরা রাবাংলাতে যাব।
সবাই আমরা গাড়িতে উঠে গেলাম, আমাদের গাড়ি চললো। আজকে আশেপাশে দু একটা সাইট সিন করব, তারপরে আমরা রাবাংলাতে একদিন স্টে করছি, সেখানে চলে যাব ডাইরেক্ট। এখানে সবাই দেখো আমরা গাড়িতে বসে গেছি আর হই হুল্লোড় করতে করতে বেরিয়ে পড়লাম। আবারও সেই সুন্দর আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা। আর এখন যে জায়গাটা আমরা যাচ্ছি তার জন্য সামনের রাস্তাটা দেখো কতটা চড়াই, আমাদের গাড়ি পুরো এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে। ড্রাইভার দাদারা এত ভালো গাড়ি চালায় এখানে যে ওদের হাতের কন্ট্রোলের জন্যই কিন্তু এরকম ভয়ানক রাস্তা দিয়ে খুব আরামে চলে যাওয়া যায়। দেখতেই পাচ্ছ রাস্তাগুলো এদিক থেকে ওদিক এতটাই পাহাড়ি রাস্তা যে পুরো আমরা মনে হচ্ছে যেন সোজা দাঁড়িয়ে উঠছি। তারপরে এসে গেলাম আজকের দিনের আমাদের প্রথম সাইট সিন skywalk, পেলিংয়ের skywalk. সবাই আমরা গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছি আর সামনে যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান দিয়ে আমাদের টিকিট কাটতে হবে, তারপরে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। মাথা পিছু সকলের পঞ্চাশ টাকা করে। এই পেলিংয়ের স্কাইওয়াকটা হচ্ছে একটা গ্লাস ব্রিজ, আর এটা আমাদের ইন্ডিয়ার প্রথম গ্লাস ব্রিজ। এই গ্লাস ব্রিজটার উচ্চতা হচ্ছে পঞ্চান্ন ফিট। আর এখানকার মেন অ্যাট্রাকশান বোধিসত্ত্বা চেনরেজিকের স্ট্যাচু। এরপরে আমরা জুতো খুলে রেখে এগোতে থাকলাম গ্লাস ব্রিজের দিকে, কেননা যেহেতু এটা কাচের ব্রিজ তো জুতো পরে গেলে এখানে নোংরা হয়ে যাবে, তাই জন্য এখানে জুতো পরা অ্যালাউ নেই। আমরা সবাই জুতোগুলোকে রেখে এসে হাঁটা শুরু করলাম এই সুন্দর গ্লাস ব্রিজের উপর দিয়ে। অনেকে ভয় পাচ্ছিল দেখছিলাম, কিন্তু ভয়ের সেরকম কিছুই নয়, এমনও কিছু উচ্চতা নয়, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। আর এই গ্লাসগুলো অনেক মোটা বানানো, যার ফলে এত লোক একসাথে দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুই হয় না। আর এত সুন্দর চারিদিকের প্রকৃতি, সামনের ওই যে রাস্তা দেখতে পাচ্ছ কেমন খাড়াই হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে সামনে আছে স্ট্যাচু, আর অনেকগুলো সিঁড়ি গিয়ে তারপরে সেখানে উঠতে হবে। এই যে এতগুলো সিঁড়ি, এইগুলোকে দিয়ে উঠতে হবে আমাদের ওপরে। আর পুরো সিঁড়িটা জুড়েই এই প্রেয়ার হুইলগুলো লাগানো আছে। আমি কিছুটা বাজাতে বাজাতে উঠেছিলাম, বাট এতটাই উঁচু যে উঠতে উঠতে আমি পুরো হাঁপিয়ে গেছিলাম, আর ভিডিও করার সামর্থ্য হয়ে ওঠেনি আমার। তারপরে এইখানে এই যে হচ্ছে মনেস্ট্রিটা, ভেতরে ফটো তোলা অ্যালাউ ছিল না, যার জন্য আমি ভেতরটা দেখাতে পাচ্ছি না, কিন্তু বাইরের প্রকৃতিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মনেস্ট্রির ভেতর দিয়ে ছাদের দিকে ওঠা যায়, মানে যেখানে চেনরেজিকের স্ট্যাচুটা রয়েছে তার পায়ের কাছে। তো আমরা ঘুরতে ঘুরতে উঠলাম, ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, কিন্তু একদম ছাদের আগে গিয়ে আমি একটুখানি ভিডিও তুললাম। আর এই যে ছাদ থেকে দেখা যাচ্ছে নিচের দৃশ্যটা, এই এতগুলো সিঁড়ি পেরিয়ে আসতে হয়েছে। আর সামনে হচ্ছে skywalk. চারিদিকের প্রকৃতিটা এত সুন্দর, এত শান্তি যে আমি হয়তো এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে ওখান দিয়ে আমরা অনেকক্ষণ ঘুরে আর এই গাছ, রাস্তা সব কিছু পেরোতে পেরোতে আবারও এগিয়ে চললাম। এরপরে এলাম আমরা একটা মনেস্ট্রিতে। এখানে আমাদের সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। তো মাথা পিছু এখানে সবার কুড়ি টাকা করে টিকিট নিল। আর এই যে এখানে টিকিট কাটা হচ্ছে। পাহাড়ি রাস্তায় পার্কিংয়ের খুব সমস্যা হয়, যার জন্য গাড়ি অনেকটাই দূরে দাঁড় করিয়ে দিল। আর তারপরে আমাদের অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসতে হলো। এইটা হচ্ছে সেই মনেস্ট্রি। মনেস্ট্রির নাম হচ্ছে পেমায়েংসে মনেস্ট্রি। এসে গেছি আমরা মনেস্ট্রির সামনের দিকে। যেহেতু আগেই বলেছি কোনো মনেস্ট্রির ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ হয় না, তার জন্য আমি একদমই কোনো ফটো তুলতে পারিনি। যা দেখাতে পেরেছি সবটাই বাইরে।
ওখান দিয়ে আমরা বেরিয়ে গেলাম প্রায় এক দেড় ঘন্টা কাটিয়ে। কি করে যে সময়টা চলে গেল জানি না। তারপরে এলাম আমরা দুপুরে লাঞ্চ করতে। আজকের দিনে একদম সিম্পল লাঞ্চ, ভাত, ডাল, সবজি, এইগুলো খেয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম আমাদের রাবাংলার উদ্দেশ্যে। কিছুটা রাস্তা বেশ ভালোই ছিল, তারপরে দেখলাম এখানে নতুন রাস্তা তৈরি হচ্ছে। হয়তো আগামী দিনে যাতে সুবিধা হয় মানুষের যাওয়ার জন্য, ওই জন্যই রাস্তাগুলো তৈরি করা হচ্ছে। কিন্তু যে কোনো ভালো তো আরেকটা খারাপ দিকও আছে। এইসব রাস্তা কাটার ফলে এত পাহাড় কাটা হচ্ছে, তার জন্যও তো পাহাড়ে অনেক ক্ষতি হচ্ছে, যার ফলে বন্যা, ধস এগুলো আসতেই রয়েছে পাহাড়ে। আবারও বেশ কিছুটা খারাপ রাস্তায় যাওয়ার পর আমরা ভালো রাস্তা পেয়ে গেলাম। সেই রাস্তা দিয়ে আবার আমরা চলতে থাকলাম। প্রায় আরও দেড় দু ঘন্টা যাওয়ার পর আমরা ফাইনালি চলে এলাম আমাদের রাবাংলার হোটেলে, হোটেল ক্লাউডস এন্ড। এখানে এসে আমরা রিসেপশানে বেশ কিছুক্ষণ বসলাম, আমাদের রুমগুলো দিয়ে দেওয়া হচ্ছিল বলে। তারপরে আমি ওখানকার জানলা দিয়ে বাইরের প্রকৃতিটা দেখলাম। কি সুন্দর চারিদিকে জঙ্গলে ভরা আর পাহাড় সামনে দেখা যাচ্ছে। একটু বিকেল হয়ে এসেছে, ওই জন্য পাহাড় অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। তারপরে আমরা সকলে ফ্রেশ হয়ে গেলাম আর আমাদের হোটেলেরই ছাদে আমরা সবাই গল্প করতে বসলাম। এখানে কিন্তু বেশ ঠান্ডা শুরু হয়ে গেছে। তারপরে দূরে দেখতে পেলাম একটা চার্চ। তখনই আমি, রাজ আর তুতান ঘুরে আসতে গেলাম চার্চটা। এত সুন্দর চারিদিকের গাছপালা, ঘর বাড়ি, আর দূরে ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে চার্চ। চার্চের সামনে এসে দেখি রাস্তাটা পুরো পাথুরে, একদম যে পাহাড় কেটে বানানো হয়েছে সেটাই দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছিল, কিন্তু উঠতে একটু কষ্ট হচ্ছিল যেহেতু রাস্তাটা অনেকটাই খাড়াই। চার্চের কাছে এসে দেখলাম চার্চটা বন্ধ করা রয়েছে। কিছু বাচ্চারা বসে খেলা করছে আর একটা বাচ্চা দূরে গিটার বাজাচ্ছে। তারপরে সেখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশের প্রকৃতিটা দেখছিলাম। চার্চের বাইরে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা আবারও ফিরে এলাম আমাদের হোটেলে। তারপরে সেখানে সন্ধেবেলা বনফায়ারের আয়োজন করা হচ্ছিল। আমরা সবাই মিলে বেশ আনন্দ করছিলাম বনফায়ারটাকে, কিন্তু আমরা বুঝতে পারিনি যে সামনে আমাদের সাথে কি হতে চলেছে। তো কিছুক্ষণ পরেই বেশ দেখলাম এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি শুরু হলো। আমরা সবাই ঘরে চলে গেলাম। তারপরে দেখলাম যে না, এ তো বৃষ্টি নয়, বৃষ্টির সাথে শিলা পড়া শুরু হয়েছে। আমরা তো খুব এক্সাইটেড হচ্ছিলাম। তারপরে আমরা যে যার ঘরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিলাগুলো দেখছিলাম। দেখো শিলার সাইজগুলো দেখো, বেশ গোল গোল আর ভালোই বড় বড়।
তারপরে যত সময় যাচ্ছে দেখছি শিলার সাইজগুলো বড় হয়ে যাচ্ছে, আর এত বড় বড় যে পড়ে বাউন্স খাচ্ছে। যত সময় যাচ্ছে তত শিলার পরিমাণ বাড়তেই থাকছে, আর তার সাথে মুষলধারে বৃষ্টি। এরকম অন্ধকার রাত আর পাহাড়ি জায়গায় আমাদের এরকম এক্সপিরিয়েন্স কখনো ভাবতে পারিনি। তার উপরে আমাদের কারেন্টও চলে গেছিলো, প্রায় সারা রাতই কারেন্ট ছিল না। একটা টাইমে গিয়ে কিন্তু জিনিসটা খুব ভয়ানক লাগছিল। আমার জীবনে চোখের সামনে এইভাবে শিলাবৃষ্টি তো কখনো দেখিনি, এমনকি বাবা মারা বলল তারাও দেখেনি। তো আওয়াজটা শোনো। প্রায় তিন চার ঘন্টা এইভাবে শিলাবৃষ্টি হয়েছিল, তার সাথে প্রচণ্ড ঠান্ডা। রাতে আমরা কোনো রকমে খাবার দাবার খেয়ে সবাই শুয়ে পড়েছিলাম। ঘুম হয়েছিল কিন্তু একটা ভয় নিয়ে, কিন্তু মনের ভয়কে জয় করে আমরা রাতটা কাটিয়ে ফেললাম। এবং আগামী দিন কি হলো সবটাই পরের ভিডিওতে আসবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।